সুমন ভাই, ঘন্টার কাজ মিনিটে করবেন। মা বোনদের কষ্ট দূর করার জন্য আমরা নিয়ে আসছি ডিজিটাল স্মার্ট সিংক।
ভাই, কেমনে কি ভাই এটাতে কি করবে?
এই দেখেন ভাই, কতগুলো অপশন আছে এটাতে। এখানে পানি ফিল্টার পানি সঙ্গে দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল্টার পানি খেতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে অন অফ করবেন, কত ডিগ্রি টেম্পারেচার আপনি কতটুকু গরম পানি দিতেছেন এখানে শো করবে।
আচ্ছা, শো করবে। আচ্ছা, হুম হুম হুম।
এটা বিদ্যুৎ কিন্তু নিজেই তৈরি করবে। আবার এখান থেকে লাইট জ্বলবে, ঠিক আছে, সুন্দর একটা লাইট জ্বলবে।
আচ্ছা, লাইটও জ্বলবে, ওকে।
জি, আবার দেখেন একসাথে অনেক সময় আমরা সিঙ্গে দাঁড়ায় দুজন কাজ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একজনে এখান দিয়া এটা পুশ করবেন, এখানে ঝর্ণার মতো পানি এসে আপনি মাছ মাংস ওয়াশ করতে পারবেন।
পানি পড়বে, ওকে। আবার এই সাইডেও কিন্তু পানির ব্যবস্থা আছে,
এই যে আছে ভাই দেখেন, আবার এই যে এখানে দাঁড়ায় একজনে কাটাকাটি করতে পারবেন, এখানে দাঁড়ায় একজনে ওয়াশ করবেন।
কাটাকাটি করতে পারবেন।
কীভাবে করবেন? এই দেখেন এখানে পুশ করবেন, এখানে ঝর্ণার মতো পানি আসবে, অনবরত পানি আপনি এখানে দাঁড়ায় শাক সবজি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এছাড়া আরও আছে ভাই দেখেন, এই যে একটা কলের অপশন আছে, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। বড় বড় হাতে হাঁড়ি পাতি নিয়ে যেখানে ইচ্ছা কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
এটা পুশ করলেই পানি চলে আসবে, কোনো মোড়ামুড়ি করা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আরও আছে, অনেক মা বোনদের গ্লাস ওয়াশ করতে হাত কেটে যায়, ঠিক আছে, এখানে হাত কাটার দিন শেষ।
হুম হুম হুম।
জাস্ট এখানে গ্লাসটা ওয়াশ করবেন, এখানে পুশ করবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট।
আচ্ছা, এই জিনিস ভাই কয়টা কালার ভাইয়া?
মানে এটা ভিতরে নাই বলতে কোনো শব্দ নেই, একবার সব আছে, একটা সিঙ্কে যা লাগে সব আছে।
সকল আইটেম
এই জন্য তো বললাম ভাই, ঘন্টার কাজ করবেন আপনি এখন মিনিটের ভিতরে।
সব আছে। কয়টা কালার দিতে পারবেন এটা ভাই?
এর ভিতরে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গোল্ডেন, ব্ল্যাক, গ্রে কালার।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা ড্রিম বাথে এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।